আজ সন্ধেবেলা আমরা গিয়েছিলাম নহাটা কৃষি মেলায়। হ্যালো এভরিওয়ান, আমি পূজা, তোমরা দেখছো Puja's vlog। কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। চলো, মেলায় এসেই কিন্তু একেবারে চক্ষু চড়ক গাছ এই দোকানটার সামনে। এত সুন্দর, প্রত্যেক মেয়েরাই এখানে এসে হয়তো বা থেমে গেছিলো। চলো, ঢোকার সাথে সাথে মাম্মামের কিন্তু বায়না স্টার্ট হয়ে গেছে। তারপরে আমরা চলে গেলাম সোজা প্রদর্শনীর দিকে। এখানে এক একটা বিশাল বিশাল আকারের সবজি ছিল, কি হাইটে বড়, কি তা হয়তো একটু সাইজে মোটা। চলো, এখান থেকে চলে যাব আর এক সাইডে। কিন্তু আমার এই জিনিসটা না খুবই ভালো লেগেছিল, জানো, এই যে আমি জানি না এটাকে কি বলে, নাগরদোলনা নাগরদোলনা টাইপের লেগেছিল আমার, জানি না। তো চলো, এই সমস্ত জিনিস দেখে আমরা চলে গেছি বায়না পূরণ করতে। মানে নাড়ু বাবা উঠেছে গাড়িতে আর মাম্মাম উঠেছে এই জাম্পিংয়ে। চলো দেখে নাও, তারা তো বড্ড খুশি। তারপর কি, আমি একটুখানি ঢং করছিলাম, আর এখানে দাঁড়িয়ে আমরা বেশ কয়েকটা ছবি তুলেছি। ছবিগুলো অতটাও ভালো আসেনি, কারণ পেছনে না ওই লাইটগুলোর জন্য। তারপর কি, পছন্দের দোকানে চলে এসে, বোন ছিল আমাদের সাথে, বোনের একটা পছন্দ হয়েছে, সেটাই আর কি ওকে দিলাম। ও তো বেশ ভালো লেগেছে। আর আমিও না ছোটোবেলায় এই জিনিসগুলো খুব পরতাম। তারপর চেনা মানুষগুলোর সঙ্গে দেখা, তাদের সঙ্গে একটু গল্প, একটু ইয়ার্কি, এইসব করেই আমরা চলে গেছি আর এক সাইডে। নাড়ু বাবা তার দিদিয়ার খেলনা বাটি দেখেছে, এখন তারও বায়না সেই খেলনা বাটিই লাগবে। মেলায় এসে সে দেখে ফেলেছে, এখন তাকে কিনে দিতে হবে। চলো কি আর করা যাবে। এই যে খেলনা বাটি, এখন তাকে এটা কিনে দিয়েছি। একেবারে পেয়ে তার মুখ দেখার মতন ছিল, সে তো বড্ড খুশি হয়েছে। তারপর আরও টুকিটাকি জিনিস দেখলাম, আর আমরা অনেকেই গেছিলাম, আমি, দিদি, বোন আর আমাদের দুই বর, তার সাথে তো পুচকে পাচকারা ছিলই। চলো, অনেকটা রাত হয়ে গেছে, এবার একটু খাওয়া দাওয়া করা যাক। মেলায় কিন্তু আমরা অনেক সন্ধেবেলায় এসেছি আর অনেকটা রাত পর্যন্ত ছিলাম। এখানে আমরা একটু ঘুগনি খেলাম, তারপর আরও অনেক কিছু খাওয়া দাওয়া করেছি। সাথে বাচ্চা কাচ্চারা ছিল, তাদের জ্বালাতন তো ছিলই, তাদেরকে নিয়ে অতিষ্ঠ আমরা, তাদেরকে নিয়ে তেমনভাবে কিছুই আমরা খেতে পারি না। চলো, তারপর তারা দুজনও চলে এসছে। আর হঠাৎই এটা খেতে খেতে আমার মঞ্চের দিকে চোখটা গেল। অনেকক্ষণ ধরেই ভাবছি চেনা চেনা লাগছে ছবিটা। তো চলো, আমি তখন দেখি কি আবির এসছে। মানে আমার খুবই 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 পছন্দের একটা সিঙ্গার, আর সবথেকে বেশি ভালো লাগে তাকে দেখতে, আমার খুবই কিউট লাগে। অসম্ভব সুন্দর গান করে আর অসম্ভব সুন্দর ভালো লাগে আমার তাকে। হঠাৎ দেখি আমি সারপ্রাইজ, আমি জানতামই না সে আসছে। চলো, তারপরে মিষ্টি মুখ করে টাটা বাই বাই বলে মেলা থেকে আমরা বিদায় নিলাম। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। টাটা।